আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান কেমন আছেন সবাই আশা করি সকলেই ভালো আছেন কার্লো ব্রাজিলের চূড়ান্ত স্কট কয়টার দিকে ঘোষণা করবেন বাংলাদেশ সময় অনুযায়ী এবং কিভাবে সরাসরি স্কোয়াড ঘোষণা দেখতে পারবেন চলুন আজকে আমরা জেনে আসি জাতীয় দলের কোচ কার্লো আঞ্চালত্তি রাত আটটা পঞ্চাশ মিনিটের দিকে রিওটি জেনেরোতে পৌঁছান ফ্লাইটটি ছিল একটি বিশেষ প্ল্যাটফর্মে বিশ্বের সবচেয়ে বেশি ট্র্যাকক্রা ফ্লাইট অর্থাৎ ট্র্যাকক্রা ফ্লাইট হল একটি নির্দিষ্ট বিমানে অবস্থান গতি উচ্চতা এবং গন্তব্য ইত্যাদি তথ্য রিয়েল টাইমে নজরদারি বা পর্যবেক্ষণ করা নতুন জাতীয় দলের কোচের অবতরণের পর প্রায় পনেরো হাজার লোক সেখানে উপস্থিত ছিলেন ইতালিয়ান কোচ ব্রাজিল জাতীয় দলের কাছে রিপোর্ট করার জন্য এই রবিবার প্রথম কলটি হবে এই সোমবার ব্রাজিল সময় বিকাল তিনটায় আঞ্চলকটি ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষের ম্যাচকে সামনে রেখে তেইশ সদস্যের চূড়ান্ত স্কট ঘোষণা করবেন সরাসরি লাইভ দেখতে হলে ইউটিউবে গিয়ে ব্রাজিল অফিসিয়াল সিবিএফ ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন আজ রাত এগারোটা তিরিশ মিনিটে তো এই ছিল কালো আঞ্চলিক কি তেইশ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবে বাংলাদেশ সময় অনুযায়ী তো দেখা হচ্ছে পরের কোন নতুন ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের খেয়াল রাখবেন আল্লাহরই পাদত করতে বলবেন না ধন্যবাদ সবাইকে আল্লাহ